আর কত অ্যালার্জি চুলকানির যন্ত্রণায় ভুগবেন? চুলকানি অ্যালার্জি এমন এক নীরব ব্যাধি যা আমরা কেউই গুরুত্বের সাথে দেখি না। এই চুলকানি অ্যালার্জির কারণে বেছে বেছে খাবার খেতে হয় এবং একটা সময় এটার অত্যাচারে আমরা অতিষ্ঠ হয়ে পড়ি। এটি একবার কারো রক্তে প্রবেশ করলে মুক্তি পাওয়া দুষ্কর হয়ে পড়ে। অনেকে এই রোগ থেকে রেহাই পেতে স্টেরয়েড জাতীয় মেডিসিন সেবন করে থাকেন। বিশেষজ্ঞ ডাক্তারদের মতে চুলকানি অ্যালার্জির কারণে যারা দীর্ঘদিন যাবৎ স্টেরয়েড জাতীয় মেডিসিন সেবন করছেন তাদের হতে পারে ইনফেকশন, গ্যাস্ট্রিক, আমবাত ব্যথা, ডার্মাটোগাফিয়া, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, নানা ধরনের ভয়াবহ রোগ। অন্যদিকে বিভিন্ন ধরনের লোশন ব্যবহার করলে সাময়িক সমাধান মিললেও কোনো স্থায়ী সমাধান হয় না। তাহলে কি এ রোগের পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত প্রাকৃতিক কোনো সমাধান নেই? সমাধান আছে প্রাকৃতিক, যেটি আপনার রক্ত থেকে স্থায়ীভাবে অ্যালার্জি দূর করবে। আপনার পুরনো থেকে পুরনো অ্যালার্জি অতি সহজেই দূর করবে আমাদের অ্যালার্জি বিনাশ ট্যাবলেট ইনশাআল্লাহ। এটি সম্পূর্ণ প্রাকৃতিক আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী তৈরি করা এবং এটি সেবনে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি তৈরিতে ব্যবহার করা হয়েছে শতভাগ পরীক্ষিত ও কার্যকরী ভেষজ উপাদান, যেমন নিমপাতা, ত্রিফলা চূর্ণ, আমলকি, হরতকি, বহেরা, রক্তকাঞ্চন, কালো মেঘ, বড়ই পাতা, অর্জুন ছাল সহ আরও প্রায় পনেরোটি ভেষজ উপাদান। আমাদের অ্যালার্জি বিনাশের প্রতিটি উপাদান এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির। অ্যালার্জি বিনাশের একটি ফাইলই রয়েছে দুশো পঞ্চাশ পিস ট্যাবলেট, যা আপনি দুই মাস ধরে সেবন করতে পারবেন। আলহামদুলিল্লাহ, এ ট্যাবলেট সেবনে অসংখ্য মানুষ অ্যালার্জি থেকে নিরাময় পেয়েছে। আমাদের পেজে অসংখ্য কাস্টমারের রিভিউ দেয়া আছে। আপনিও যদি এই অ্যালার্জি সমস্যায় দীর্ঘদিন যাবৎ ভুগে থাকেন তাহলে আমাদের এই অ্যালার্জি বিনাশ আপনার জন্য সেরা সমাধান।